কত বিক্রি করলেন কেজি ভাই?
আঠারোশো টাকা, দেড় কেজির উপরে পার হয়েছে ভাই।
এক একটা রেট কেমন হবে তাহলে? তাহলে ইলিশের দাম অনেকটাই কমছে
অনেক কমছে, এটি পঁচিশশো ছাব্বিশশো ছিল ভাই।
কেজি।
হ্যাঁ, এখন আঠারোশো, কেজিতে সাতশো টাকা কমছে। আর আঠারোশো টাকা যান, আঠারোশো টাকা যান, বেশি চালান।
এটা ছোট ছোট।
একটা ছোট বলে পাঁচ হাজার টাকা জরিমানা।
এই তুমি এগুলা দিতেছো কেন? আমি উপরের দুইটা নেব।
আমি ছয়টা নিবেন না? ছয়টা নিবেন না?
না, চারটা নেব। ওটি দাও, নিচের গুলো রাখো।
একরকম মাছ সব।
চারটা নিব বলে, চারটা।
কয়টা?
এই তুমি ইয়ে,
আপনি ছয়টা নিবেন না?
এই পাঁচটা নেন যান, ওই দুটো রেখে দিলাম, দুইটা।
এই উপরের দুইটা দাও, উপরের দুইটা।
এনে একরকম মাছ।
কি দিছো আমি দেখি নাই তো।
এ আপা শোনেন, এনে একরকম মাছ। আপনি যা ভাবছেন এনে উল্টা পাল্টা ব্যবসা নাই। আপনি যা ভাবছেন এনে এই এনে এনে ভাবছেন কি দেন, কি ভাবছেন কোন বলেন? এনে কি আপনার ছোট মাছ দিয়েছি?
দেখি দেখি একই সাইজ।
এনে কি একরকম মাছ ছাড়া আছে কোন? আপনি মাইপা নেবেন, ওজন ওজনে নিবেন আপনি, বোঝেন?
দেখি দেখি ওটা।
এনে ওজনে নিতে আসেন আপনি, দেখেন এনে কোনটা খারাপ দেন আছে। এক
আচ্ছা এই চারটা দাও, চারটা দাও।
পাঁচটা নিয়ে যান, নেন, আমি তো বলছি
না, চারটা, চারটা দাও, চারটা। এই এটা দাও, এই যে এটা দাও।
এই পাঁচটা নিয়ে যান, কথা কই না আমার না দুইটা আমি এক জায়গায় বেচছিলাম, যান।
এটা এটা ছোট।
না ছোট নাই, আমি তো বলছি ছোট দেন, কয় কেজি হয়?
একটু উনিশ বিশ হলে সমস্যা নেই।
এই সতেরোশো করে তো।
আঠারোশো টাকা আপা।
আবার কেজি ধরো কেন? এটি তো মাছ হিসেবে।
মাছ হিসাবে বেচেন না, কেজি কেজি মাছ হিসাবে, কেজি কেজি মাপ দে। আরে মাপ দে বেটা, সবাই কেজি
আপা এই সমস্ত মাছ আড়াইশো তিন হাজার টাকা ছিল, এখন তো কমছে, বোঝেন নাই?
এই আমি চারটা নেব, চারটা। এই চারটা নেব, চারটা।
হম, নেন আপনি যে কটা লাগে আপনি সে কটা নেবেন, সমস্যা কি?
ওই যে উপরের ওই সাইডেরটা,
এইটা এইটা
এটা নামাও।
নামাইলাম, দে দুটা দে, দুটা দে, ধর।
এই দুইটা দাও।
দশ হাজার আটশো ছপঞ্চাশ টাকা পা,
কটা নিবে বলে আর নিবে সাইড সাইড
ঠিক আছে? দশ হাজার আটশো ছপঞ্চাশ টাকা। আপনার চারটে কয় কেজি মাছ আছে দেন তো? ছয় কেজি। কত হয়েছে?
বড় মাছ
ধর ধর ধর, এটা ধর,
সব কটা করলে সতেরোশো পঞ্চাশ টাকা।
তুই দে চারটাই।
সব কটা
হ্যাঁ চারটা পাইছে, চারটাই।
চারটে দেখেন, চারটে
এই মাছ পঁচিশশো তিন হাজার টাকাও পাইতেন না আপনি, বাজারে মাছ আমদানি হয়েছে বুঝছেন, এই জন্য পাইছে।
রুহুল আমিন ভাই কত বিক্রি করলেন কেজি ভাই?
জি ভাইয়া, আঠারোশো টাকা, চারটা ছয় কেজি হয়েছে, চারটে ছয় কেজি।
আঠারোশো টাকা কেজি, চারটা ছয় কেজি, এক একটা রেট কেমন হবে তাহলে?
হ্যাঁ আঠারোশো টাকা, চারটে ছয় কেজি হয়েছে, দেড় কেজির উপরে পার হয়েছে ভাইয়া, দেড় কেজির উপরে হয়েছে,
তাই আলহামদুলিল্লাহ অনেক দাম কমছে
বেশি বাইশশো।
দেড় কেজির উপরে পার হয়েছে। বড় ভাই মা
তাহলে ইলিশের দাম অনেকটাই কমছে
অনেক কমছে, এটি পঁচিশশো ছাব্বিশশো ছিল ভাইয়া।
কেজি,
হ্যাঁ এখন আঠারোশো, কেজিতে সাতশো টাকা কমছে।
সাতশো টাকা কেজিতে কমছে। দর্শক এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজারে।